আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কিনে কারিজমার মধ্যে, ঠিক আছে, coco print, S P F coco print আজকে নিয়ে আসলাম আপনাদের নতুন নতুন ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে অনেক সুন্দর মাশাআল্লাহ। অবশ্যই আপনারা যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু বাটিকের একটা প্রিন্ট থাকবে, এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, ঠিক আছে। ডিজাইনগুলো থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার কাপড়টা কিন্তু নিচে প্রত্যেকটা মালেরই এক্সট্রা দেওয়া থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিয়ে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে। ওড়নার ডিজাইনগুলো কিন্তু থাকবে অনেক সুন্দর এবং সালোয়ার কিন্তু এগুলো পিন করা থাকবে, ঠিক আছে। সালোয়ারের পিনগুলো থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের থেকে পাইকারি প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করা। অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে এরকম নতুন নতুন যে আপডেটগুলো আছে আমাদের শোরুমের এগুলো দিয়ে থাকি। অবশ্যই যারা আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে আপনারা একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা থেকে সুতা থেকে গেড়ে সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় প্রত্যেকটা ডিজাইনই। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হয়েছে অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর। এগুলো থাকবে এসপিএফ কোকো প্রিন্টের মধ্যে, প্যান্টের কাপড়টা থাকবে অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে এবং কালার কোয়ালিটি গুলো থাকবে একদম মাথা নষ্ট করা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইন গুলো থাকবে একদম মাথা নষ্ট করা। অবশ্যই যার যে ডিজাইন যে কালার গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পাইকারি পেয়ে যাচ্ছে। অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু পাঁচ ডিজাইনে পাঁচ কালারে পাঁচটা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে করা হয়েছে এই প্রিন্টগুলো। স্যালোয়ার কিন্তু প্রিন্টে থাকবে এগুলো, আর ওড়নাগুলো থাকবে একদম নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে আজকের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন। প্যান্টের কাপড়টা থাকবে প্রত্যেকটা প্রিন্টের মধ্যে, চেক প্রিন্টের মধ্যে থাকবে। এই ডিজাইনটা দেখেন প্যান্টের কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না থাকবে, অনেক সুন্দর ওড়না। কালার কস কিন্তু গুলো অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট দেওয়া থাকবে প্রত্যেকটা জামাতে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু প্রত্যেকটাই মাথা নষ্ট করা। অবশ্যই যারা এই ডিজাইনগুলো দেখবেন ডিজাইনে কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা জামার প্যান্টের নিচে দেখেন, এই যে এটা কিন্তু প্যান্টের নিচে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এটা কিন্তু জামার বডির ডিজাইনটা থাকবে, নিচে আলাদা প্যানেল করা থাকবে প্রিন্টেড, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের এই ভিডিওগুলো নতুন দেখতেছেন, ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ব্যবসার জীবনে কিছু করতে চাচ্ছেন, অবশ্যই তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কিন্তু চাইলে পরামর্শ নিতে পারেন কিভাবে আপনি বিজনেস করতে পারবেন, কত পিস নিলে ভালো হয়, কি কোয়ালিটির মধ্যে নিতে চান, কি আসল বিষয়, সবই কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বা আমাদেরকে সরাসরি ফোন দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ওড়নাটা, চন্ডি প্রিন্টের মধ্যে ওড়নার ডিজাইনগুলো, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কন্ট্রাস্টগুলো অনেক সুন্দর থাকবে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট নিলে আজকের এই ভিডিও থেকে আপনারা এই ডিজাইনগুলো, এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। এসপিএফ কোকো প্রিন্টের মধ্যে কারিজমার মধ্যে থাকবে এই ডিজাইনগুলো, ড্রেসগুলো থাকবে প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? স্যালোয়ার থাকবে প্রত্যেকটা প্রিন্টের স্যালোয়ারের মধ্যে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বল ডিজাইনের মধ্যে থাকবে, কালোর ভিতরে। যারা কালো কিন্তু অনেকেরই ফেভারিট, ঠিক আছে? সবাই কিন্তু কালো ফেভারিট না, অনেক মানুষেরই, বেশিরভাগ মানুষেরই কিন্তু কালো কালারটা অনেক ফেভারিট থাকে। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে আপনারা চাইলে কাউকে গিফট করতে পারেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট। সামনে যেরকম ঈদ চলে এসেছে একদম কাছে, অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ভালোভাবে গিফটও করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? সুতির মধ্যে গরমের মধ্যে আরামদায়ক কাপড় হচ্ছে এগুলো, একদম কারিজমার মধ্যে। দেখেন প্রত্যেকটা ওড়না ডিজাইন কালার কস্ট থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা জামার মধ্যে লোগো পেয়ে যাবেন, এসপিএফ কোকো প্রিন্টের মধ্যে প্রত্যেকটা জামার মধ্যে কিন্তু এরকম লোগো পেয়ে যাবেন, ঠিক আছে? এটা থাকবে বাটিক ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই দেখছেন কিন্তু আজকে যে ডিজাইনগুলো দেখেছি একদম মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার থাকবে। প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম পাইট করা থাকবে, প্যান্টের নিচে অনেক সুন্দরভাবে ডিজাইন এবং পাইট করা থাকবে। অবশ্যই দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাগুলো কিন্তু একদম, এটা কিন্তু আমাদের যে বাটিকগুলো আছে বাটিকের ভাইরাল ডিজাইন, বাটিকের মধ্যে এই ডিজাইনটা অনেক রানিং, আমরা প্রিন্টের মধ্যে অনেক ভালো বিক্রি করতেছি কারিজমার মধ্যে। অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের থেকে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, এটা লাস্ট একটা কালার এটা। অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন আবারও বলে দিতেছি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, রাবেয়া মিনা বুটিক হাউস অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার এক কালারের মধ্যে প্রিন্ট করা থাকবে কালোর মধ্যে। দেখেন ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে কিন্তু আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার। আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনে খোলা থাকে। আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।